আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছো? পৃথিবীর বুকে একটা দেশ আছে, দেশটার নাম হলো ফিলিস্তিন। বলো কি? সবাই বলো, আবার বলো। এখন একটা স্লোগান আছে, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। বলো সে, তুমি কে আমি কে? আবার, তুমি কে আমি কে? ফিলিস্তিন পুরা বিশ্বের মানচিত্রে একটা গুরুত্বপূর্ণ জায়গার নাম। পৃথিবীর বুকে তিনটা মসজিদ আছে, যে মসজিদগুলো আল্লাহর কাছে সবচেয়ে দামি, এবাদতের দৃষ্টিকোণ থেকে দামি। একটা হলো বাইতুল্লাহ, খানায় কাবা, আরেকটা হলো মসজিদ নববী, মদিনা শরীফ, আরেকটা হলো বাইতুল আকসা, এটা ফিলিস্তিনে অবস্থিত। ফিলিস্তিনের একটা শহরের নাম, সেই শহরটা হলো গাজা। বলো কি?
গাজা।
ইসরায়েল নামক একটা রাষ্ট্র, এটা জারজ রাষ্ট্র, জারজ, এটা কোনো রাষ্ট্র না। এদেরকে থাকতে দেওয়া হয়েছিল, এরা জবরদখল করে এটা দখল করে ফেলছে। প্রতিদিন এই গাজা সহ ফিলিস্তিনের মুসলমানের উপরে বোম্বিং করে ফিলিস্তিনের মুসলমানকে অকাতরে শহীদ করে দিচ্ছে। অথচ ইসলামের নীতি কি? যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যারা যাবে তাদেরকে বলে দিত, কোনো বৃদ্ধের উপরে আঘাত করবা না, কোনো নারীর উপরে আঘাত করবা না, কোনো শিশুর উপরে আঘাত করবা না, কোনো অসুস্থের উপরে আঘাত করবা না, কেউ কোনো যুবক যদি অস্ত্র ফেলে দেয়, সারেন্ডার করে, তার উপরে আঘাত করবা না। এই ফিলিস্তিনের উপরে ইসরায়েল নামক রাষ্ট্র আমেরিকার প্ররোচনায়, আমেরিকার তত্ত্বাবধানে এই গাজার মুসলমানদেরকে অকাতরে শহীদ করে দিচ্ছে। ছোট ছোট, ওই দিন এক বাবা, সে বলতেছিল, আমার সন্তানকে আমি কি করেছি, দাফন করে এসেছি, কিন্তু মাথা ছাড়া, অর্থাৎ মাথা নাই, শরীরে কি নাই? মাথা নাই। আমরা যখন সাহারি খেয়ে রোজা রাখছি, তারা সাহারি ছাড়া রোজা রাখছে। আমরা যখন ইফতার করতেছিলাম বিভিন্ন আইটেম দিয়ে, তারা তখন শহীদ হয়ে যাচ্ছিল। ওরা অসুস্থ হচ্ছে, ওদেরকে আঘাত করা হচ্ছে, পঙ্গু করে দেওয়া হচ্ছে, শহীদ করে দেওয়া হচ্ছে, হাসপাতালে অ্যাডমিট করতেছে, হাসপাতালে বোম্বিং করে হাসপাতাল পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে। পৃথিবীর বুকে এর চেয়ে বর্বর হামলা এর আগে কখনো হয় নাই।
রাফা, গাজা, অর্থাৎ ফিলিস্তিনের আশপাশের শহরগুলাতে একটাই অপরাধ, তাদের অপরাধ কি? তারা মুসলমান। বলো, তাদের অপরাধ কি? সবাই বলো, তাদের অপরাধ কি? মুসলমান। মনে রাখবা, যদি শুধু দোয়ার মাধ্যমে সব কিছু পাওয়া যেত, শুধু দোয়ার মাধ্যমে সব সমস্যার সমাধান করা যেত, তাহলে সবচেয়ে বেশি দোয়া কবুল যার হয়েছে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিও সশরীরে 27টা যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। 46টা যুদ্ধে তিনা সেনাপতি পাঠাইছেন। এই মুহূর্তে বিভিন্ন ওলামায়ে কেরাম ফতোয়া দিচ্ছেন, পুরো বিশ্বের সামর্থ্যবান মুসলমানদের উপরে জেহাদ করা ফরজ। বলো, জেহাদ করা কি? ফরজ। আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে। শুধু অনেক সময় শুধু তসবিহ দেওয়া হয় না, হাতে তরবারিও লাগে। বলো, অনেক সময় হাতে কি দিয়া কি লাগে? তরবারিও লাগে। তোমরা যারা ছোট মাদ্রাসায় আছো, আমাদের প্রথম দায়িত্ব হলো আল্লাহর কাছে কি করা? দোয়া করা। বলো, প্রথম দায়িত্ব আল্লাহর কাছে কি করা? আল্লাহ যেন এই ফিলিস্তিনের গাজা, রাফা মুসলমানকে হেফাজত করে। সবাই বলে আমিন। 2 নম্বর হলো, একটা মানুষ মানুষের উপরে আঘাত করার জন্য সবচেয়ে শক্তিশালী মাধ্যম হলো অর্থনীতি, টাকা পয়সা। বর্তমানে আমাদের সবচেয়ে বেশি করণীয় যেটা, সেটা হলো ইসরায়েলি যে সমস্ত পণ্যগুলা, কোকা কোলা, বলো, কথা কও না কা? কোকা কোলা সহ এরপরে আরো অনেকগুলা পণ্য আছে যেগুলার বিক্রির পরে লভ্যাংশ ইসরায়েলে যায়। এই ইসরায়েলে যাওয়ার পরে এরা এই টাকা দিয়া বোম কিনে, অস্ত্র কিনে, পিস্তল কিনে, কামান কিনে, এগুলা দিয়েই আমাদের মুসলমানদের উপরে কি করে? কথা বলো, আঘাত করে। এই জন্য তোমরাও তো অনেক সময় কোকা কোলা খাও না? কথা কও না কা? তোমাদের মনে আছে কিছুদিন, বেশ কিছুদিন আগে আমরা একটা কোকা কোলা আইনা বাথরুমে ঢেলে দিছিলাম, মনে আছে না? এই জন্য প্রথম কথা হলো, তোমরা ছোট, তোমরা তো আর জেহাদে যাইতে পারবে না। আর আমাদের দ্বারা এখান থেকে ফিলিস্তিনে জেহাদ করতে যাওয়া সম্ভব না, কিন্তু কলিজায় লালন করতে হবে। হাদিসে আছে, যদি কোনো ইমানদার মুসলমান কলিজায় লালন করে, সে জেহাদ করবে এবং জেহাদে গিয়ে শহীদ হবে। যদি তার কিসমতে জেহাদ নাও থাকে, তাহলে সে ইমানদার হিসেবে মারা যাবে, মুজাহিদ হিসেবে মারা যাবে। আর যদি কেউ কলিজার ভিতরে জেহাদের তামান্না, আকাঙ্ক্ষা লালন না করে, আর যদি সে মারা যায়, তাহলে সে মুনাফেক হয়ে মারা যাবে। এজন্য আমাদের দায়িত্ব কর্তব্য হলো, আমরা সর্বপ্রথম ফিলিস্তিনের মুসলমানদের জন্য, গাজা রাফার মুসলমানদের জন্য দিল থেকে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই গাজার মুসলমানদের জান, মাল, ইজ্জত, আবরু হেফাজত করেন।
সবাই আমিন বলো।
আমিন।
2 নম্বর হলো, আমরা এই ইসরায়েলি কোনো পণ্য আমরা ক্রয় করব না। কেন করব না? মনে করো তোমার বাড়ির পাশে একটা দোকান আছে, এই দোকান তোমার আব্বার শত্রু, তোমার পরিবারের শত্রু। ওই দোকানে তুমি যদি কিছু ক্রয় করো, তারা ওই লভ্যাংশ দিয়ে তোমাদের ক্ষতি করার সম্ভাবনা থাকে, তাহলে তুমি কি কখনো ক্রয় করবা? কথা বলো।
না।
না, ক্রয় করব না আমরা। তদ্রূপভাবে ইসরায়েলি যে সমস্ত পণ্যগুলা, এগুলো একটা লিস্টি টানাই আমরা ইনশাল্লাহ চেষ্টা করব মাদ্রাসার সামনে রেখে দেওয়ার, মসজিদের আগে লাগাই দেওয়ার ইনশাল্লাহ। এবং আরো কিছু ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলে আমরা মাদ্রাসার নাম দিয়া কিছু ফেস্টুন করব যে এখানে সন্ত্রাসী ইসরায়েলি পণ্য পাওয়া যায় না। কোকা কোলা, এরপরে ডাভ সাবান আছে, ডাভ একটা সাবান আছে না, ওইটা, ডাভ একটা শ্যাম্পু আছে, এটা এরকম কিছু পণ্য আছে যেগুলো ইসরায়েলি পণ্য। এই পণ্যগুলো আমরা ক্রয় করব না ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। সাথে সাথে যারা ব্যবসায়ী এদেরকেও আমাদেরকে বুঝাইতে হবে যে এরাও তো মুসলমান, এরা মুসলমান না, যাতে এরা ইসরায়েলি পণ্য বিক্রি না করে। আমাদের গাজার মুসলমানদেরকে হত্যার ব্যাপারে এরা যেন কি না করে, বলো, সাহায্য না করে। এই জন্য আমাদের সবচেয়ে বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় কিছু হলো আমরা দোয়া করা। পুরো বাংলাদেশে গত সোমবার পুরো বাংলাদেশে হরতাল পালিত হয়েছে, বিক্ষোভ হয়েছে, র্যালি হয়েছে। তো আমাদের পরশুরাম হয়েছে, আমি 3 জায়গায় গেছি। পরশুরাম 3 জায়গায় হয়েছে, তো কয়েক জায়গায় আমি যাওয়ার সুযোগ হয়েছে, কথাও বলছি, বক্তব্য দিছি, মিছিলও করা হয়েছে। তো আমরা এখন আমাদের দায়িত্ব যেখানে এতটুকু যে আমরা মুসলমান, বলো আমরা কি? যে সমস্ত সাথী ভাইরা শহীদ হয়ে যাচ্ছে এরাও মুসলমান। হাদিসে আছে, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন ইনিশতাকা আইনুশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুশতাকা কুল্লু। সমস্ত ইমানদার মুসলমানগুলো একটা দেহের মতো। কারো চোখে যদি ব্যথা করে পুরো শরীর যেমন ব্যথা করে, কারো মাথায় যেমন ব্যথা করে পুরো শরীর ব্যথা করে, তদ্রূপভাবে একজন মুসলমান সে যদি ভারতের হয়, সে যদি আরকানের হয়, সে যদি ফিলিস্তিনের হয়, সে যদি আমেরিকার হয়, সে যদি কাশ্মীর হয়, চেচনিয়ার হয়, বসনিয়ার হয়, যেখানেরই হয়, যদি মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, আমি বাংলাদেশি হই বা বিনদেশি হই, কাছে থাকি বা দূরে থাকি, বুঝে আসছে? তাহলে আমার কর্তব্যর দায়িত্ব হলো আমি তাদের ব্যথায় কি হওয়া, বলো, ব্যথিত হওয়া, তাদের কষ্টে কষ্ট পাওয়া, তাদের সুখে সুখ পাওয়া, এটা ইমানদারের আলামত। বলো, এটা ইমানদারের কি আলামত? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন। আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে সুশৃঙ্খল এবং শান্তিদায়ক দেশ হিসাবে কবুল করেন। সবাই বলো আমিন। এখন থেকে তোমরা প্রতিদিন, ছোট্ট মানুষ, তোমাদের কি করণীয়? 2 রাকাত নফল নামাজ পড়বা, যে কোনো সূরা দিয়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমরা ছোট মানুষ, আমরা তো জেহাদও করতে পারবো না, ফিলিস্তিনের সহযোগিতার জন্য যেতেও পারবো না, আপনি আমাদের ছোট হিসেবে দোয়া কবুল করেন, এই ফিলিস্তিনের মুসলমানকে আপনি হেফাজত করেন। পারবা ইনশাআল্লাহ?
বুঝে এসছে? প্রতি দোয়া এখন থেকে ফিলিস্তিনের জন্য দোয়া করবে তোমরা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, জানার তৌফিক দেন, মানার তৌফিক দেন।
আমিন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।